মধ্যে কোনো টাকা সম্পদ, বাড়ি গাড়ি, ভোগ বিলাস করার জন্য আমি কিছুই রেখে যাই নাই। হ্যাঁ, শুধু আমার পক্ষ থেকে একদল লোক থাকবে, তাদেরকে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলাম, তারা আমি রাসূলের ওয়ারিশ হয়ে থাকবে। তাহলে আল্লাহর কাছেও তো জিজ্ঞেস করার দরকার, নবীজির কাছেও জিজ্ঞেস করার দরকার, নবীজি গো, এই ওয়ারিশ কারা এবং এই ওয়ারিশদের দুনিয়ায় কাজ হবে কি, এটা আমাদের জানার দরকার আছে না বাবা? কি বলেন, আছে না? ওয়ারিশ কারা এবং ওয়ারিশদের কাজ কি? আর যদি সময় পেয়ে থাকি, ওয়ারিশদের কাজ করে দুনিয়ার থেকে পরপারে যাওয়ার পরে তাদের জিন্দিগিটা কত সুন্দর হয়েছে, এর উপরই ইনশাআল্লাহ আজকে আলোচনা। আর এই সফর মাসের শেষ কথা ধারাবাহিকভাবে আমি বলবো, যতটুকু সময় পাই। আপনারা শুনতে রাজি আছেন না নাই? সবাই বলেন আছেন তো? আল্লাহ কবুল করুক, বলি আমিন। তাহলে আমরা জিজ্ঞেস করি, আয়াত প্রিয় মাহমুদ নবীজি, দুনিয়ার মধ্যে আপনি ঘোষণা দিয়েছেন আল উলামাউ কাম্বিয়াই বানি ইসরাঈল। আপনি বলেছেন আমার দুনিয়ার মধ্যে একদল আলেমে হক্কানি থাকবে, আলেমে রব্বানি থাকবে। তারা বনি ইসরাঈলের নবীদের মধ্যে যেই নবীরা দুনিয়ার মধ্যে কাজ চালিয়েছে, আমার বাবারা গভীর মনোযোগ, নবী আবার বলে দিলেন বনি ইসরাঈলদের জামানার মধ্যে যারা দ্বীন ইসলামের কাজ চালিয়েছে, ঠিক তেমনি ভাবে সাহাবীরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বনি ইসরাঈলের জামানার মধ্যে কাজ করেছে বনি ইসরাঈলদের পয়গম্বররা, তারা দ্বীনের দাওয়াত বনি ইসরাঈলের কওমের মধ্যে দিয়েছে। আপনি দুনিয়া থেকে যাওয়ার পরে আপনার নবী আসার দরজা আল্লাহ বন্ধ করে দিবে, বন্ধ করে দিয়েছে। ও নবী গো, এই দুনিয়ার মধ্যে কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না। আপনার দ্বীনের দাওয়াত, আপনার দ্বীনের ধারাবাহিকতা, আপনার এই দ্বীনের কাজ দুনিয়ার মধ্যে কে চালাইবে? আরো জোরে বলেন না, সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়ে বললেন, এ সাহাবীরা শোনো, দুনিয়ার মধ্যে আমি থাকবো না, আমার এক একটা উম্মতের মধ্যে এমন কিছু উম্মত হবে, কথা খেয়াল করবেন, এমন কিছু উম্মত হবে, এই উম্মতের মধ্যে আমার একদল লোক থাকবে, তারা হবে হক্কানি আলেম, হক্কানি উলামা। এই হক্কানি উলামায়ে কেরাম বনি ইসরাঈলের জামানার মধ্যে যারা দ্বীনের দাওয়াত পৌঁছাইছে, ওই রকমের দ্বীনের দাওয়াত, নবীর দাওয়াত আমার উম্মতের মধ্যে এক একজন আলেমে পৌঁছাবে। জোরে কথা সুবহানাল্লাহ। সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে এক একটা লোক দ্বীনের দাওয়াত দিবে, দ্বীনের দায়ী হবে, তাদের সুন্নাত হবে কি, তাদের ধারণ বাহন হবে কি, আমরা কিভাবে বুঝতে পারবো যে তারা আপনার ওয়ারিস? আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা ভালো করে শুনে রাখো, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এই সাহাবীরা, যাদের মধ্যে আমি রাসূলুল্লাহর সুন্নাত থাকবে, আমি রাসূলুল্লাহর পায়রবি থাকবে, আমি রাসূলুল্লাহর মুহাব্বত থাকবে, আমি নবী ঘোষণা দিয়ে গেলাম, ওই রকম এক একটা আলেম বনি ইসরাইলের জামানার মধ্যে নবীদের মতো এই আমার জমিনে আমার দ্বীন তারা কায়েম করবে। এখন আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আমার জ্ঞানী গুণী বাবারা, আপনারা উত্তর দেন, ওই জমানায় নবী ছিল, নবী সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়ে গেছে, এখন তো সাহাবী নাই, নবীও আমরা পাচ্ছি না। আপনারা বলেন, আমাদের কোরআন হাদিস শিক্ষা করার দরকার হলে আমাদের কোথায় গিয়ে শিক্ষা করতে হয়? একটা পয়েন্ট, কিন্তু আমি একটা পয়েন্ট ধরে আলোচনা করতেছি। আমাদের ছেলে সন্তানগুলো, আমরা যেহেতু আলেম হতেই পারি নাই, আপনার আমার সন্তানগুলো এদেরও যখন আলেম অনেকের বানাইতে পারি নাই, আমার সন্তানের নায়নাতি আছে না? কটা কয় টাকা আছে না? আমি যদি আলেম না হতে পারি, আমার সন্তান আলেম হবে। সন্তান যদি আলেম না হতে পারে, সন্তানের সন্তান যারা আসবে তাদেরকে আলেম বানাতে হবে। নবীজি আমার বললেন, শোনো, আমার উম্মতের নেক্সট জেনারেশনে যারা চলে আসবে দুনিয়ায়, আমার দ্বীনের ঝান্ডা তারা ডান হাত দিয়ে সবার উপরে রেখে দিবে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেটা কিভাবে? এই যে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করেছি আমার বাবারা, বলেন তো আমাদের সেই কোরআন, সেই হাদিস, সেই ইজমা, সেই কিয়াস আমরা যদি জানতে চাই আমাদের কোথায় যেতে হবে?
কোথায়? মাদ্রাসায়। মাদ্রাসায় গিয়েই তো আমাদের এলেম শিক্ষা করার দরকার। যদি আপনি আমার সেই সময় এখন নাই, কিন্তু আমাদের ছেলে সন্তান, তাদের তো সময় আছে। কথা বলেন, আছে না নাই? আছে। এখানে আবার অনেক আছে, বলতে পারেন, হুজুর আমার সন্তান বুড়ো হয়ে গেছে, আমি নিজে তো বার্ধক্যে পৌঁছে গেছি, ছেলেরও হাফেজ হওয়ার সময় নাই, আমারও মাদ্রাসায় ভর্তি হয়ে এলেম অর্জন করার মতো সময় আমার নাই, হুজুর এখন কি করতে পারি? আল্লাহর নবী বলেছে, যদি তুমি হাফেজ আলেম হতে পারো ভালো, না হয় তোমার সন্তানদেরকে তুমি হাফেজ আলেম বানাও, না হয় যদি তোমার সন্তান হাফেজ আলেম না হতে পারে উম্মত, ভালো করে শুনিয়া রাখবা, তোমার সন্তানের যারা নাই নাতি আছে তাদেরকে মাদ্রাসায় যাইয়া হাফেজ আলেম হক্কানি মাদ্রাসার মধ্যে পড়াইয়া তাদেরকে শিক্ষা দান কইরা তাদেরকে তোমরা হাফেজ আলেম দুনিয়ায় বানাইয়া দাও। এখন আপনাদের কাছে আমি জানতে চাচ্ছি আমার বাবারা, যদি আমাদের সেই এলেম শিক্ষা করার দরকার হয় তাহলে আমাদের মাদ্রাসার বিকল্প কিছু আছে? আপনারা কথা বলেন না, আল্লাহর কসম আপনারা একটু জবাব দেন। আমার কথা যদি না বুঝেন তাইলে বলেন হুজুর আপনার কথা আমি বুঝি না, আর যদি বুঝেন তাহলে আমার কথার জবাব দিয়ে দিন। বলেন, আমাদের ছেলে সন্তান যদি নাও হয়, আমাদের নায়নাতি যারা আছে এদেরকে মাদ্রাসায় পড়িয়ে এলেম অর্জন করতে হলে মাদ্রাসার বিকল্প কিছু আছে? কথা বলেন, আছে? নাই। আর একটু মহাব্বতে বলেন না, ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরা আমার, তাহলে বোঝা যায় আমাদের কোরআন শিক্ষা করতে হলে মাদ্রাসার বিকল্প কিছু আমাদের নাই। ছেলে সন্তানগুলোকে যদি হাফেজ আলেম বানাইতে চাই তাহলে মাদ্রাসায় অবশ্যই আমাদের সেই সন্তানগুলোর ভর্তি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? নবীজি আমার বলেন, ইতিহাস সাক্ষী, আজ থেকে 10ই হিজরির আগে, এই 10ই হিজরি সনে নবীজি আমার ডাক দিয়া বললেন, রে সাহাবীরা, আমি যখন মক্কা থেকে তায়েফে গেলাম দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, আমার সফর সঙ্গী হিসাবে ছিল হযরতে যায়েদ। নাম কি? যায়েদ। হযরতে যায়েদ নবীজির সফর সঙ্গী। এবং নবীজি এটাও বলেছেন যে যায়েদ শুধু আমার সফর সঙ্গী নয়, যায়েদ আমার কলিজার টুকরা পালক পুত্র সন্তান। যায়েদ ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য মক্কা নগরী থেকে তায়েফের জমিনে চলে আসছে। এই তায়েফের জমিনে অনেক নির্মমভাবে আপনাকে অত্যাচার করেছে তায়েফবাসীরা। ঘটনা আমরা শুনছি কি শুনি নাই? ঘটনা আমরা শুনেছি, বলার আর অপেক্ষা রাখে আমার বাবারা। আমি আর ওইদিকে যেতেও চাই না, যে কথা টেনে এনেছিলাম বলতে চাই সেটা। আল্লাহ নবী জায়েদকে লক্ষ্য করে বললেন, রে জায়েদ শোনো, আমার দিনের, আমার ইসলামের ঝান্ডা, আমার আল্লাহর কোরআন, এই কোরআনকে যারা ঝান্ডা ডান হাত দিয়ে উঁচু করে ধরে রাখবে, জায়েদ শুনিয়া রাখো, শুনিয়া রাখো, কাল কিয়ামতের ময়দানে এই কোরআন, এই হাদিস, এই ইসলামের ঝান্ডা তোমাকে সুপারিশ করে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিয়ে আসবে। বলেন তো, আমরা জান্নাতে চাই কি চাই না? আমরা জান্নাত চাই কি চাই না? আল্লাহ কবুল করুক, বলি আমিন। সম্মানিত বন্ধুরা আমার, কথা বোঝা যায়? দুরূদ শরীফ পড়ে সাল্লাল্লাহু সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। বাবাজিরা আমার, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি আমার বললেন, আরে যায়েদ, আজকে আমি নবী আমার উম্মতের জন্য রেখে গেলাম আমার ওয়ারিশ। সাহাবী যায়েদ ডাক দিয়া কয়, নবী গো, আপনি ওয়ারিশ যাদের রেখে যাচ্ছেন তারা যদি ইলম অর্জন করে, আল্লাহ তাআলা তাদের মাকামটা, তাদের ইজ্জতটা কতদূর পর্যন্ত বাড়িয়ে দিবে। বন্ধুরে, ছেলে সন্তানগুলারে কোরআনে হাফেজ বানাইবা, নাতি গুলারে কোরআনে হাফেজ বানাইবা, কোরআন শরীফ শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করবা। আল্লাহর নবী বলেছে, দ্বীনের ইলম যদি শিক্ষা করার জন্য চীন দেশে সফর করতে হয়, তোমরা চীন দেশ পর্যন্ত সফর করবা, তারপরেও দ্বীন ইসলামের ইলম অর্জন করা প্রত্যেকটা মুসলমান নর নারীর জন্য আল্লাহ ফরজ করে দিয়েছে। বন্ধুরি, এখন তো চীন দেশে যাওয়ার আর প্রয়োজন হয় না। ঘরের পাশেই মাদ্রাসা, ঘরের পাশেই মসজিদ, ঘরের পাশেই তো ইমাম সাহেব, ডাক দিলে হাতের কাছে পাওয়া যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে, যদি তুমি তোমার সন্তান গুলারে, তোমার নাতি গুলারে কোরআন শিক্ষা করাইতে পারো, দ্বীনি ইলম তাদের মেধার মধ্যে ঢুকাইয়া দিতে পারো, বন্ধু কতটা সম্মান আল্লাহ তাআলা দিয়েছে, ইতিহাস প্রমাণ করে গেছে, যুগে যুগে সেই ইতিহাস এসেছে। এ বন্ধু, তাজকিরাতুল আউলিয়ার মধ্যে একটা ঘটনা দেখলাম আমার আব্বারা, বলবনি সময় আছে, 5 মিনিটের মধ্যে শেষ করি। এই তাজকিরাতুল আউলিয়ার মধ্যে ঘটনা এসেছে, একটা মাত্র সন্তান, এক বাবার একটাই সন্তান, সন্তানটাকে নিয়ত করেছে, আল্লাহ যদি আমার একটা সন্তান তুমি দাও, আমার এই সন্তানটাকে হাফেজ আলেম বানাইবো, মাদ্রাসায় পড়াইবো, আল্লাহ দ্বীনি ইলম শিক্ষা দিব। আল্লাহ যদি তুমি আমার কবুল করো, আমার সন্তানটাকে তুমি কবুল করো, তাহলে আমাকে একটা ছেলে সন্তান তুমি দিবা। ও বন্ধু, আল্লাহর ওলির দরবার, দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। দোয়া কবুল হয়ে যাওয়ার পরে দুই সন্তানের পিতা আল্লাহ তাআলা বানাইয়া দিল। এ বন্ধুরে, বোঝানোর জন্য বলছি বাবা, গভীর মনোযোগ। সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি কইরা দিল বাবা। স্ত্রীর সাথে কথাবার্তা বইলা বলল, স্ত্রী রে, আল্লাহ তাআলার কাছে সন্তান চাইছি একটা, আল্লাহ দিছে কয়টা? দুইটা। চাইছে একটা, আল্লাহ দিছে দুইটা। এক একটা সন্তানকে এত বড় মাপের আলেম বানাইবো, যদিও আমরা গুনাহগার, আমাদের কবর আযাব মাফ করার জন্য এদেরকে হবে দরকার। এবং বন্ধুরে, মাদ্রাসায় ভর্তি করে আসলো দুইটা সন্তানকে তিনি এলেম শিক্ষা করার দেওয়ার জন্য, হাফেজ আলেম বানানোর জন্য মাদ্রাসায় নিয়ে আসলো। বন্ধুরে, বাবা তেমন নামাজ কালাম পড়তো না, বাবাটা অত বেশি ভালো ছিল না, মাটা ছিল বড় ভালো মানের একজন মহিলা, নামাজি ছিল। তাজকিরাতুল আউলিয়ার মধ্যে এই ঘটনা এসেছে। এবং যখন সন্তানের বাবা 15 15 30 পারা কোরআন, এই আজিমুশ শান কোরআনের 30 পারার মধ্য থেকে অর্ধেক পারা হলো 15 পারা। এই 15 পারা, 15 পারা দুইটা সন্তান যখন হেফজ করে ফেলাইলো, মুখস্থ করিয়া ফেলাইলো, আল্লাহর কি হুকুম? আল্লাহ হয়তো এটাকে প্রমাণ করার জন্য যে তালেবে ইলম যারা আছে, যারা মাদ্রাসায় পড়ে এলেম অর্জন করে, এদেরকে কতটা আমি নিয়ামত দান করেছি। দুনিয়ার মানুষ তোরা দেখে যা, দুনিয়ার মধ্যেই আমি আল্লাহ তার প্রমাণ দিয়ে দিয়েছি। বন্ধুরে, সন্তানের বাবা মারা গেল, 30 30 দুই সন্তান অর্ধেক অর্ধেক কোরআন হেফজ করলো। বাবা মারা গেল, মাদ্রাসায় খবর পৌঁছায়া দিল তোমার বাবা মারা গেছে। সন্তান দুইটা চলে আসলো, হাউমাউ করে কান্না আরম্ভ করলো, বাবাকে দেখলাম না, বাবা ইন্তেকাল করলো, আমাদের কি করণীয় আছে, আমরা কি করব? এবং যখন জানাজার নামাজ সম্পূর্ণ করে দাফন কাফন দিয়া যখন মাটির মধ্যে তাকে ঢুকাইয়া দেওয়া হলো, যখন মানুষগুলো চলে আসতেছে, পিছনের দিকে তাকায়া দেখে বাবার কবর থেকে ধাউ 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 করে জাহান্নামের আগুনগুলো জ্বলে উঠছে।
এলাকার মানুষ ধিক্কার জানাইতে লাগলো, সন্তানের বাবা, তোর বাবা হয়তো ভালো ছিল না, তোর বাবা বদকার ছিল, নেককার ছিল না, কারণ তোর বাবার কবরের মধ্য থেকে জাহান্নামের অগ্নি বের হচ্ছে। তোর বাবা যদি ভালোই হইতো তাহলে তোর বাবার কবর থেকে এভাবে অগ্নি বের হইতো না, আগুন বের হইতো না। তোর বাবার কবরের মধ্যে আল্লাহ তাআলা জান্নাতের রহমত দান করত। আজকে যেহেতু আগুন বের হচ্ছে, তোর বাবা বদকার ছিল, ভালো ছিল না। দুইটা মাসুম বাচ্চা সন্তান, দুই সন্তান ভাই ভাইকে বেড়াইয়া ধইরা মায়ের কাছে দৌড়াইয়া যাইয়া কয়, মা, ও মা, বাবার কবরের মধ্য থেকে যে আগুন বের হচ্ছে, দুনিয়ার সমস্ত মানুষগুলো আমাদেরকে ধিক্কার দিয়ে চলে গেল, এখন কিভাবে এই আগুনগুলো আমরা নিভাইতে পারি? মা ডাক দিয়া কয়, বাবা রে, তোর বাবা ভ্যান চালাইয়া, কষ্ট কইরা, রিক্সা চালাইয়া, তারপর তোদেরকে মানুষের মতো মানুষ করার জন্য, মাদ্রাসার মধ্যে এলেম শিক্ষা করার জন্য ভর্তি করিয়েছে। এরে বাবা শোন, আজকে তোর বাবা নাই, এই জাহান্নামের আগুন শুধু একটা জিনিস দিয়ে বন্ধ করা সম্ভব। মা ডাক দিয়া কয়, পুত্রে, আল্লাহর কোরআন যেহেতু তোদের সিনার মধ্যে আছে, এই কোরআন নিয়ে যদি বাবার কবরের সামনে দাঁড়াইতে পারো, আমার আল্লাহ জাহান্নামের আগুন তোর বাবার জন্য হারাম করে দিতে পারে। বলেন আল্লাহু আকবার। রে সন্তান, এই জাহান্নামের আগুন বন্ধ করার জন্যই তোর বাবা তো তোদেরকে মাদ্রাসায় ভর্তি করাইছে। আপনারা বলেন, এখানে যারা আছেন আমার মুরব্বী বাবাজিরা, আমার ভাইরা যারা সন্তানের বাবা হয়েছে, আমি আপনাদের কাছে জানতে চাই, ওই রকমের সন্তানের বাবা হওয়া আমাদের দরকার আছে না নাই? তাহলে আমাদের ছেলে সন্তান ভাইরাকে মাদ্রাসায় দেওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? দেখুন কি হয়, দুইটা সন্তান দুই হাত ধরে বাবার কবরের এই পাশে এক সন্তান, ওই পাশে আর এক সন্তান, দুই সন্তান দুই পাশে দাঁড়াইয়া এবার আল্লাহর দরবারে হাত তুলে ডাক দিয়েছে, মাবুদ রে, ও আল্লাহ, এই যে জাহান্নামের আগুন আমার বাবার কবরের মধ্যে জ্বলতেছে, আল্লাহ, আমার বাবা বড় কষ্ট করে মাদ্রাসায় আমাদেরকে ভর্তি করাইয়া দিয়েছে। ও আল্লাহ, আমার বাবা বড় গরিব মানুষ ছিল, রিক্সা চালাইয়া আমার বাবা আমাদের বেতন দিয়ে দিত। ও আল্লাহ, যদি একটা ভালো জিনিস আমার বাবা খেতে চাইতো, আমাদের কথা চিন্তা করে আমার বাবা ভালো জিনিস মুখের মধ্যে দেয় নাই। আল্লাহ গো, যেই বাবা কষ্ট কইরা রিক্সা চালাইয়া ও আল্লাহ মাদ্রাসার বিল পরিশোধ করছে, কোরআন পড়ানোর জন্য আমাদেরকে টাকা দিয়েছে, ও আল্লাহ, সেই বাবা তো নিয়ত করেছিল বাবার কবরের মধ্যে জাহান্নামের আগুন আসবে না, জান্নাতের সুখ শান্তি আল্লাহ দান করবে। আমাদেরকে এই জন্যই মাদ্রাসায় পড়াইছে। আল্লাহ, যদি তুমি আজকে আমার বাবার কবরটার মধ্যে জান্নাতের আলো বাতাস না দাও, ততক্ষণ পর্যন্ত দুই ভাই বাবার কবর ছাড়ব না। দুই ভাই যখন আল্লাহর কাছে আকুতি মিনতি করতে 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 আমার বাবারা চোখের পানিগুলো ছেড়ে যখন মুখটা ভিজে গেল, আমার আল্লাহ ডাক দিয়া কয়, রে মালিক ফেরেশতা, সন্তান দুইটা মাসুম যদিও হয়, কিন্তু ওদের সিনার মধ্যে রয়েছে আমার কোরআন। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। বলেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। দুইটা ভাই বাবার দুই পাশে দাঁড়াইয়া যখন দোয়ার মধ্যে এই সামনে আয়াত করে দিল, ওয়াকুর রব্বিরহামহুমা, সরে কন্যা রব্বায়ানি সগীরা। চোখের পানি টপ টপ কইরা পড়তেছে, হাত দুইটা আল্লাহর আসমানের দিকে বাড়ানো আছে। ও বন্ধুরে, মুখ থেকে আল্লাহর কোরআনের আয়াত বের হচ্ছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, মালিক ফেরেশতা, তাড়াতাড়ি কইরা যা, আমি যদি এই মাসুম বাচ্চার সিনার দিকে না তাকাইয়া আজকে যদি জাহান্নামের আগুন তার বাবার কবরের মধ্য থেকে বন্ধ কইরা না দিই, আমার কোরআনের ইজ্জত থাকবে না, আমার কোরআনের সম্মান থাকবে না, আমার কোরআনের বরকত থাকবে না, আমার কোরআনের হুরমত থাকবে না। যা মালিক ফেরেশতা যা, এই মুহূর্তে আমি তার বাবারকে জান্নাতের বাগান বানায়া দিলাম। কবরের আগুন বন্ধ।
বন্ধ হয়ে গেল। সন্তান দুইটা মায়ের কাছে দৌড়ে গেল। এবার মা ডাক দিয়া কয়, বাবা রে, আমার স্বামী তোদের বাবা এই কবরের জাহান্নামের আগুন বন্ধ করার জন্যই তোদেরকে মাদ্রাসায় কোরআন শিক্ষা করার জন্য দিয়েছি। তাহলে বোঝা যায় মাদ্রাসার তালেবে আলেমদের কারণে, মাদ্রাসায় পড়ুয়া ছেলে সন্তানের কারণে, হক্কানি হাফেজ আলেমদের কারণে জাহান্নামের আগুন পর্যন্ত বন্ধ কইরা দেওয়ার ক্ষমতা এক একটা কোরআনের হাফেজদের কাছে আছে না নাই? কথা বলেন বাবা, আছে না নাই? তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করি, হে বন্ধুরে, ছেলে সন্তান দিয়া হাফেজের বাবা হবা, যদি ছেলে সন্তান না দিয়া হাফেজের বাবা না হইতে পারো, নাতি নাতকুন করে দিবা। যদি নাতি নাতকুন না হইতে পারো, শেষ পজিশনে আল্লাহ রসুল বলছে, আমার উম্মতের মধ্যে যারা ওলামায়ে কেরাম হবে, আলেম হবে, গভীরভাবে সুন্দরভাবে মোহাব্বত নিয়া তাদের সাথে সম্পর্ক রাখবা, শাহাদাতের মরণের তামান্না তোমরা করবা। আল্লাহ কবুল করুক, বলি আমিন। আমাদের পাশেই তো যেই মাদ্রাসাটা, আমাদের সম্মানিত সভাপতি সাহেব আজিজ ভুইয়া এবং আমাদের সেক্রেটারি জেনারেল সহ আপনারা যারা এই এলাকার লোকজন রয়েছেন, আপনারা তো সবকিছুই জানেন। মাদ্রাসাটা এখন আবার এই সামনের দিকে আপডেট করে দুজন হাফেজ রাখা হয়েছে, ছাত্র আছে যারা ইনশাল্লাহ আরো বাড়তেছে। আপনাদের ছেলে সন্তান যারা আশেপাশে রয়েছে এদেরকেও ভর্তি করার চেষ্টা করবেন, যাতে করে মাদ্রাসাটা আগের চেয়ে তুলনামূলকভাবে আরো সুন্দর হয়, ভালো হয়। এই মাদ্রাসায় ছাত্রছাত্র যারা পড়াশোনা করবে, আপনাদের ভাত খাইয়া, আপনাদের টাকা পয়সা নিয়া, যদিও আপনি যাই দেখাশোনা নাও করতে পারেন, কিন্তু আপনি ওই মাদ্রাসায় দুইটা টাকা দেওয়ার কারণে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বলবে, যাও নুহুর কিস্তির মতো এই মাদ্রাসাটা হয়ে যাও, নুহুর কিস্তির মতো এই মাদ্রাসাটা হয়ে যাও। মাদ্রাসার তলবে আলেমদেরকে আমাকে যারা খাওয়াইতে চাইছে, আমাকে খাওয়াইতে পারে নাই, মাদ্রাসার তলবে আলেমদেরকে যারা খাওয়াইছে, আমি রাসূলুল্লাহ বললাম, তারা আমার মুখের মধ্যে লোকমা দিয়েছে। আরে জোরে কন না সুবহানাল্লাহ। যদি মাদ্রাসাকে ভালোবাসো, তলবে আলেমদেরকে ভালোবাসো, আমার নবী বলে সে যেন আমি রাসূলুল্লাহকে ভালোবাসি। সেই দিকে খেয়াল রাখবেন, আপনার দুইটা টাকা মাদ্রাসার পোলাপানদেরকে খাওয়ানোর কারণে কাল কিয়ামতের ময়দানে নূহ নবীর মতো কিস্তি বানাইয়া ওই মাদ্রাসাটাকে তোমাকে, আমাকে, তোমার সন্তান সহ আল্লাহ জান্নাতের মধ্যে পৌঁছে দিবে। আমরা সেই জান্নাতে যাইতে চাই কি চাই না? আল্লাহ কবুল করুন।